এই দুনিয়ায় টাকাই বড়।
না না রাজামশাই, আপনার কথাই ভুল হচ্ছে, আমি প্রমাণ দিতে পারি এই দুনিয়ায় টাকার থেকে বুদ্ধি বড়।
ঠিক আছে মন্ত্রী মশাই, তুমি প্রমাণ করো টাকার থেকে কিভাবে বুদ্ধি বড়।
রাজামশাই, আমি প্রমাণ দেবো, কিন্তু এ রাজ্যে হবে না, কারণ এ রাজ্যে আমাদেরকে সবাই চেনে। ছদ্মবেশে অন্য রাজ্যে চলুন, আমি তোমাকে প্রমাণ দেবো।
ঠিক আছে মন্ত্রী মশাই, আজই ছদ্মবেশে বেরোবো। কি করে তুমি প্রমাণ করো যে বুদ্ধি বড় না টাকা বড়?
ঠিক আছে রাজামশাই, আমি ছদ্মবেশে আসছি, তুমি রেডি হয়ে নাও।
ঠিক আছে। আমি রাজা নয় আর তুমি মন্ত্রী নয়, আজ থেকে দুজনা বন্ধু।
ঠিক আছে রাজামশাই।
আমার কাছে কে কাজে যাবি, মাসে এক হাজার করে মাইনে।
আমার কাছে কে কাছে যাবি, মাসে দু হাজার টাকা মাইনে।
তাহলে ভাই আমি দু হাজার টাকার কাজে যাই।
জানিস তো নিয়ম কানুন আমার, তুই তো বাজারে নতুন মনে হচ্ছে।
কি
আমার কাছে কিন্তু রাগ করলে কিন্তু এই বাজারে বেচে দেবো।
কাজ করবো, রাগ করবো কেন?
ঠিক আছে চলো।
তাহলে আমি যাই এক হাজার টাকার কাজে।
চলো।
বন্ধু, তোমার টাকা পয়সা শেষ হয়ে গেল, আমার খাবারও শেষ হয়ে গেল, এবার তো কোনো কাজ বাজ করতে হবে, নাহলে আমরা খাবো কি?
ঠিকই বলেছো বন্ধু, দেখি ওইদিকে গিয়ে দেখি কেউ যদি কাজ ফাজ দেয় দেখি।
চলো।
এই হচ্ছে আমার বাড়ি, দেখতে পাচ্ছ তো? এবার ঝাঁট ফাট দাও তাড়াতাড়ি গিয়ে।
ঝেঁটাটা কোথায়?
ওই তো, ভালো করে ঝাঁট ফাট দেবে।
হুজুর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে, ধানটা এবার গিয়ে ছড়িয়ে দিয়ে এসো মাঠে।
হুজুর হয়ে গেছে।
ঠিক আছে, গরু ঘাস খাচ্ছে একটু দেখে এসো।
ঠিক আছে, এদিকে আয়। গরুটা বহুত জ্বালা। হ্যাঁ এইদিকে আয়, এইদিকে আয়। যাই দেখি ভালো করে খোঁটাটা পুঁতে। হুজুর হয়ে গেছে।
ঠিক আছে, এবার গিন্নির কাছে যাও।
উফ, তাহলে খালি এত কষ্ট। হ্যাঁ, বলো।
যাও গিয়ে মুরগির গুঁড়ো কটা গুলে দাও, আর তাড়াতাড়ি আসে, বাজারে যেতে হবে।
ঠিক আছে।
বাবা গিন্নিমা বলেন কি করতে হবে বলেন।
যাও এবার বাজারে যাও, আর লিস্টে যা যা আছে সব নিয়ে আসবে। দাঁড়াও, বাচ্চাটাকে সঙ্গে নিয়ে যাও। যা।
আমার করে এখন না।
উফ বাবা রে, কি কষ্ট রে বাবা রে। কেন গিন্নিমা, পদ্মটা ব্যাগে আছে, কি কি আছে দেখে নাও। বাজার ঠিক আছে, আমি এবার আসি।
হুম, যা। আমার নেই।
এই দাঁড়া, রান্নাটা কর গে যা, যা রান্না কর গে যা।
বাবারে,
তুই কি রাগ করেছিস?
তা রাগ করবে না, সকাল থেকে পেটে একটা দানাও পড়ে না, শুধু সকাল থেকে এই কর ওই কর।
চলো বাজারে তোমার বিক্রি করে দেবো। চল শালা, ওঠ বাজারে চল।
না। শুয়ে।